আসসালামু আলাইকুম প্রিয় টাঙ্গাইলবাসী, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। সেই সাথে আপনাদের দোয়ায় আমিও বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি যাচ্ছি কালিহাতীতে একটি বিশেষ দরকারে, সেই সাথে আপনাদের সাথে থাকছি আমি এবং আমার ক্যামেরা। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমি শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে ভিডিওটি একটু লম্বা হবে, কিন্তু লম্বা হলেও আশা করি এই ভ্রমণটি আপনাদের এবং আমার জন্য আনন্দদায়ক হবে। আমি অলরেডি সখীপুর টু কালিহাতী রোডে রয়েছি। এই মুহূর্তে আমি আমতলীর মাঝামাঝি জায়গায় রয়েছি। আপনারা লক্ষ্য করছেন যে দুই পাশে অনেকটাই জঙ্গল। জঙ্গল হলেও খালি চোখে আমাদের শুধু জঙ্গল মনে হবে, কিন্তু আসলে এই জঙ্গলের যে সৌন্দর্য সেটা ক্যামেরার দৃষ্টিকোণ থেকে, ক্যামেরার যে ভিউ সেটা কিন্তু আসলেই অনেকটাই সুন্দর লাগবে আশা করি আপনাদের কাছে। বলতে বলতে আমি আমতল বাজারে চলে আসছি। এই মুহূর্তে আমি আসাদুলের ভাষায় সাংবাদিক, আসাদুলের ভাষায় আমতল পেরিয়ে আমি বহেরাতলের কাছাকাছি। তো আসলে এই যে বাজার বহেরাতল অনেক পুরাতন একটি বাজার। এই বাজারে আমি লক্ষ্য করেছি ছোট্টবেলায় যে আমার বাবা, চাচা বা মুরব্বিয়ানরা যারা রয়েছে ওই এলাকার প্রত্যেকেই এই বহেরাতল বাজারে কাঁচামাল নিয়ে আসতো আসলে বিক্রি করার জন্য। যাই হোক, বহেরাতল বাজারের পেরিয়ে যে ব্রিজটি লক্ষ্য করলেন আপনার, এই ব্রিজের আসলে কাজ গত 1-1.5 বছর ধরে কাজ চলছে, মোটামুটি এখন কমপ্লিট। আরেকটি কথা না বললেই নয়, ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন। যারা বিশেষ করে সখীপুর এবং কালিহাতীর যারা রয়েছেন তাদের কাছে নিবেদন থাকবে যাতে করে ভিডিওটি শেয়ার করে দেন এবং আমার সখীপুর এবং কালিহাতীর সৌন্দর্য যাতে সারা দেশ দেখে এবং সারা দেশের মানুষ জানতে পারে যে মডেল সখীপুর এবং কালিহাতীর কথা। যাই হোক, এই মুহূর্তে আমি আছি ঠিক গোয়ালবাড়ির আগে। লক্ষ্য করছেন যে ব্রিজের কাজ চলমান, কিন্তু নিচে একটি লোড ট্রাক আসলে ফেসে রয়েছে, এখান দিয়ে যাওয়া সম্ভব না, অতএব আমাকে ওপর দিয়ে কষ্ট করে যেতে হবে। যাই হোক, ওপর দিয়ে চলে আসলাম ব্রিজের। ব্রিজের দুই পাশে বালি ফেলে বেঁধে দেওয়া হয়েছে যাতে করে ছোটোখাটো গাড়িগুলি আসা যাওয়া করতে পারে। এই ব্রিজের ঠিক পরেই আপনারা লক্ষ্য করছেন যে কলেজটি লক্ষ্য করছেন, সেই কলেজটির নাম হচ্ছে গোয়ালবাড়ি আমিরুদ্দিন কলেজ। এই কলেজে এই এলাকার স্টুডেন্টস যারা রয়েছে তারা লেখাপড়া করে, তথা এই এলাকার আশেপাশে যত গ্রাম রয়েছে প্রত্যেক গ্রামের স্টুডেন্টরা নিয়মিত এই কলেজে আসা যাওয়া করে। তো আসলে এই রাস্তাটির কয়েকটি ব্রিজ বাদে বাকি রাস্তাটি কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। অলরেডি আপনারা লক্ষ্য করছেন যে ডাবাল বাজার পেরিয়ে আসলাম। ডাবাল বাজার পর্যন্ত কিন্তু রাস্তা প্রশস্ত হয়ে অনেকটাই মোটা হয়ে এসেছে। ঠিক ডাবাল বাজারের পরেই বংশাই নদীর উপর যে ব্রিজটি আপনারা লক্ষ্য করছেন, এই ব্রিজটি স্থাপন করা হয়েছে। এই ব্রিজটি ইতিপূর্বে আগে ছিল না। এর আগে ঠিক এর দক্ষিণ পাশে গোদারা ছিল, যেখানে আমরা গোদারে দিয়ে আগে পেরোতাম, কিন্তু এখন ব্রিজটি হওয়াতে সখীপুর এবং কালিহাতীর সাথে যে যোগাযোগটি, সেটি ভারী যানবাহন তথা ছোট বড় যত যানবাহন রয়েছে, এই ব্রিজটির কারণে হয়ে যাওয়ার পর এই কালিহাতী টু সখীপুরে যোগাযোগ ব্যবস্থার অভাবনীয় উন্নতি হয়েছে। আপনারা লক্ষ্য করছেন স্টিল অথবা লোহার যে ব্রিজ, এই রাস্তায় বেশ কয়েকটি এই স্টিল বা লোহার ব্রিজগুলি রয়েছে। কমসে কম আমার দৃষ্টিকোণ থেকে মেবি 3 থেকে 4টি ব্রিজ রয়েছে এই লোহার। তো এই ব্রিজগুলি এতটাই পুরাতন, আমি আমার বয়স যতদিন হয়েছে ততদিন পর্যন্তই দেখছি এই ব্রিজগুলো দিয়ে মানুষ যাতায়াত করছে। ঠিক চারান যে ব্রিজটি আপনারা লক্ষ্য করছেন, এই ব্রিজটি লোহার ছিল, কিন্তু অনেকটাই রিস্কি এবং ভেঙে যাওয়ার কারণে এখানে বড় সেতু স্থাপন করা হয়েছে। সে সাথে অস্থায়ীভাবে নিচ দিয়ে সেই স্টিলের সেতু স্থাপন করে দিয়ে যানবাহন পারাপার করার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। ঠিক সামান্য আগেই কালিহাতী টু বল্লার লিঙ্ক রোড রয়েছে, যেখানে কালিহাতী থেকে সরাসরি বল্লা চলে যাওয়ার রাস্তাটি সংযুক্ত হয়েছে। যাই হোক, যে কথা বলতেছিলাম, এই রাস্তাটি আসলে নতুন মেরামত কাজ হয়েছে। আমি লোকমুখে যতটা জানতে পেরেছি যে এই রাস্তাটি অনেক পুরাতন একটি রাস্তা, সেই মাওলানা ভাসানীর আমলে করা হয়েছিল এই রাস্তাটি, যার কারণে এই রাস্তাটি অনেক ডেবে গিয়েছিল। কিন্তু ইদানিং এই রাস্তার রিপেয়ার কাজ করার কারণে অনেকটাই সুন্দর এবং মসৃণ হয়েছে রাস্তাটি। আপনাদের সাথে গল্প করতে করতে আমি প্রায় কালিহাতী পৌর এলাকায় ঢুকে পড়েছি। আমরা যারা টাঙ্গাইলের মানুষ তারা খুব ভালো করেই জানি যে কালিহাতী উপজেলা একটি নিচু এলাকা। এই এলাকায় আসলে এজন্যেই রাস্তার দুই ধারে কোনো বাসা বাড়ি লক্ষ্য করা যায়নি। তবে আমাদের পাহাড়ে যেমন বাসা বাড়ি তৈরি করতে খুব বেশি মাটি কাটতে হয় না, কিন্তু কালিহাতী এলাকায় বাসা তৈরি করার জন্য রাস্তার দুই ধারে অনেক মাটি কাটতে হয়। যে টাকা দিয়ে মাটি কাটতে হয় সেই টাকা দিয়ে আমাদের সখীপুরে অনেক সুন্দর করে বাসা বাড়ি তৈরি হয়ে যায়। যাই হোক, বলতে বলতে আমি ঠিক কালিহাতী স্ট্যান্ডে চলে এসেছি। আমার ঠিক বাম পাশেই সিএনজি স্ট্যান্ড। আমি যাব কালিহাতি বাঘুটিয়া, যেখানে যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র, সেখানে আমি 3 দিনের একটি প্রশিক্ষণ নিচ্ছি। এবং আমার ভিডিও যারা দেখেন তাদের, আমার যারা ভালোবাসার মানুষ রয়েছে তাদের প্রত্যেককে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি আবারও বলছি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে নিয়ে দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।